চারপাশে সুন্দর করে ছিটাই দেন। আসসালামু আলাইকুম। যেহেতু সামনে শীতকাল, তো সেই কারণেই আমাদের আগে থেকেই কিছু সতর্কতামূলকভাবে আমরা আজকে জীবাণুনাশক প্রয়োগ করব। তো জীবাণুনাশক হিসেবে পটাশের গুরুত্ব আসলে কতটুকু আসলে মাছ চাষিরা সবাই খুবই ভালো জানেন। কিছু রেখে দেন একটু, আচ্ছা দিয়ে দেন। আচ্ছা আচ্ছা। তো আমরা গত বছর কিছু সমস্যার আসলে সম্মুখীন হয়েছিলাম শীতকালে। তো আমাদের কিছু মাছ আসলে পরজীবী দ্বারা আক্রান্ত হয়েছিল। তো যেই কারণে এই বছর আমরা শীতের আগেই আমাদের পুকুরে পটাশ এবং লবণ প্রয়োগ করব, যার ফলে আসলে পরজীবী থেকে আগে থেকে আমাদের একটা সতর্কতামূলক অবস্থানে থাকবে। তো যেই কারণে আসলে আমাদের মাছও সুস্থ থাকবে আলহামদুলিল্লাহ, আমাদের চিন্তাও থেকে একটু দূরে থাকা যাবে। তো আলহামদুলিল্লাহ তাই আমরা পুরা নৌকাটিতে আসলে মোটামুটি আড়াই কেজির মতো আসলে পটাশ এখানে আমরা নিয়েছি এবং এখন আমরা এই পটাশের সাথে কিছু লবণ অ্যাড করব। তো পটাশ এবং লবণ খুবই শক্তিশালী আসলে জীবাণুনাশক হিসেবে এবং পরজীবী নাশক হিসেবে কাজ করে। দেখেন আমরা মাশাআল্লাহ আমাদের অলরেডি দেখেন কত সুন্দর কালার চল চলে আসছে পটাশের কালার। তো আমরা পুরো একটা নৌকা আসলে আমাদের পুকুরের চারদিক দিয়ে সুন্দরভাবে আসলে ছিটাই দেব। এতে করে দেখা যাবে আমার বাড়তি দুশ্চিন্তা থেকে কিছুটা আসলে রেহাই পাওয়া যাবে। তো মোটামুটি এখানে আমরা পনেরো কেজির মতো লবণ নিয়েছি। বেশি দেওয়া দরকার ছিল আসলে লবণটা, কিন্তু আসলে আমাদের পার্শ্ববর্তী যে দোকান থেকে লবণ এনেছি ওই দোকানে আসলে যতটুকু ছিল সবটুকুই আমরা নিয়ে এসেছি। তো যেই কারণে আসলে লবণ একটু আসলে কম হয়ে গেছে। তো দেখা যাক, আমাদের মাছে আলহামদুলিল্লাহ তেমন কোনো সমস্যা নাই, মাছ খুবই ভালো আছে, কিন্তু জাস্ট বাড়তি সতর্কতা স্বরূপ আসলে এই ডোজটা দেয়া। সবাই আসলে মাঝে মাঝে আপনার আপনাদের পুকুরে চুন প্রয়োগের পাশাপাশি এভাবে পটাশ এবং লবণ প্রয়োগ করবেন, যেটা আসলে খুবই শক্তিশালী একটা জীবাণু হিসেবে কাজ করবে, যাতে আপনার মাছ সবসময় সুস্থ থাকবে। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।